ও ভয়েস রেকর্ড হলো, সমস্যা নাই। এখন দেখেন এখানে অপশান আছে হলো এমআইসি স্পিকার, এয়ার স্পিকার, তাই না? এটা ওপেন করবেন, সংক্ষেপে দেখা হবে। এটা হার্ডওয়্যার সলিউশনের।
বাচ্চা তো মনে হয় আপডেট দিচ্ছে, আমারটা গতকালকে আপডেট দিচ্ছে।
হ্যাঁ
আপডেট করার পরে এইভাবে সুন্দরভাবে আছে, বুঝতে সমস্যা হয়।
না, আপডেট ভালো হয়েছে, আপডেট দিয়ে ভালো হয়েছে।
যে কোনো কিছু যেতে পারে, হ্যাঁ, বা কাস্টমারের কথা শুনেও কিন্তু কাজ করা যাবে না।
এই দেখেন
আপনাকে দেখে বুঝে কাজ করতে হবে, এটা হলো নিয়ম।
এখানে কি লেখা আছে, speaker out negative, speaker out positive, ওই যে বললাম মাইনাস প্লাস।
দেখে তো মনে হচ্ছে ভালোই আছে,
আচ্ছা, এই দুটো কি স্পিকারের লাইন, তাই না?
আপনি ভিডিও করতে আড়াই এটা হলো স্পিকার, তাই না?
এখানে আছে অডিও পিএ, অডিও পিএ থেকে এখানে দুটো কয়েলের মাধ্যমে এই লাইনটা কানেক্টরে আসছে, কানেক্টর থেকে রেবনের মাধ্যমে সাববোর্ডে আসছে, মেন বোর্ড থেকে।
স্পিকারে দুটো লাইন আছে, এখানে দেখেন ভ্যালু কত দেখায় 5। মিনিমাম ভ্যালু কত বলেছিলাম? 5।
এখন কথা হলো এটা খুলে দিলাম,
ম্যাক্সিমাম 40, 45, 50ও হতে পারে, কিন্তু মিনিমাম 5 থাকবে।
এই রেবনটা খুলে দিলাম। এখন আমরা মেন বোর্ডে সেট করব। জি,
ঠিক আছে।
স্পিকার
স্পিকার ওকে, বিট দিলেই যে স্পিকার ভালো হবে স্পিকার চেক করার নিয়ম হলো বাজার মোডে।
এই যে এখানে রাখলাম, এটা একটু ছোট করে দিই,
আমার যেহেতু ডায়োড মোডে বাজার মোড একসাথেই কাজ করে, এই জন্য আমি ডায়োড মোডে চেক করি। এইভাবে চেক করে নিন।
মানে দুটো মিলে একটা লাইন আছে,
এখন দিলাম হলো বাজার মোড।
আছে না? এখানেও আছে, এই দুটো মিলে একটা লাইন, এই দুটো মিলে একটা লাইন, এই দুটো মিলে, তার মানে ওকে।
বাজার মোডে যাওয়ার পরে স্পিকারে যখন ধরবেন তখন কি সাথে বিট পাবেন আর ওহম পাবেন কত? 5 মিনিমাম। তো স্পিকার
এখন দেখব যে এই দুটার মাঝখানে শর্ট কানেকশন আছে কিনা। নেগেটিভের সাথে তো ভ্যালু ওকে পাইলাম,
0, আর ভ্যালু না থাকলেও তো খারাপ।
দুটো দুটো করতে হবে।
কত আছে? 2200 দেখা যাচ্ছে, তার মানে কি কোথায় সমস্যা?
ওকে,
দেখেন লজিকে দেখি।
এখন চেক করতে হবে।
লজিক।
ভ্যালু চেক করার নিয়ম হলো রিভার্স রেড সোর্স, ব্ল্যাক ডায়োড মোড,
এখন যেহেতু রেবন খোলা আছে, মাদারবোর্ডের সাথে কোনো সম্পর্কই নাই, এই লাইন তো মাদারবোর্ড থেকে আসে, তাহলে এখানে কোনো ভ্যালু থাকা যাবে না, তাই না?
ভোল্টেজ সোর্স থাকা যাবে না, ডাইরেক্ট ডিসপ্লে অবস্থায়
হুম,
ভ্যালু থাকবে না, শর্ট কানেকশনও থাকবে না।
চার্জার অবস্থায় থাকতে হবে।
দেখেন ভ্যালু তো নাই, দুটার মাঝখানে ধরি
এটা হলো স্পিকারের ভ্যালু, তাই না?
শর্ট
শর্ট, রেবনটা খুলে দিই,
কত আছে ভ্যালু? একটাতে যত
শর্ট
তারপরে শর্ট।
অপরদিকে
কোথায়
লজিক
তাই থাকবে, সিমিলার হতে হবে, 5-10 কম বেশি হতে পারে।
সমস্যাটা? সাববোর্ডের সমস্যা।
তাতে কত আছে?
মেন বোর্ড ঠিক আছে, রেবন ঠিক আছে।
40 ধরেন, এটা কত?
এখন দেখেন শর্টটা কীভাবে রিমুভ করতে হয়।
448। সমস্যা নেই। দেখেন এটা এখন নেগেটিভ দেওয়া যাচ্ছে, 50 দেওয়া যাচ্ছে, এটাও 50 দেওয়া যাচ্ছে, সেম ভ্যালু দেওয়া যাচ্ছে।
প্রথমে I scan করতে হবে খুব ভালোভাবে। দেখেন এটা কিন্তু অলরেডি চার্জিং পোর্ট লাগানো হয়েছে এই সেটটা।
কথা হলো ভ্যালু তো ভ্যালু ওকে।
ভিডিও রেকর্ড করলে একটু ভালোভাবে বুঝতে পারতেন।
আরেকটা জিনিস চেক করতে হবে যেটা গুরুত্বপূর্ণ বিষয়,
যাই হোক, চার্জিং পোর্ট কিন্তু লাগানো
এই যে স্পিকারের যে দুটো line,
direct.
আছে, আছে না?
speaker out minus, speaker out plus, ডায়োডটা নিয়ে এইভাবে দেখালাম, ভ্যালু তো পাইলাম।
জি স্যার,
এই দুটোর মাঝখানে শর্ট কানেকশন আছে কিনা একবার চেক করতে হবে।
আরেকটু জুম করে দেখেন, এখানে দুটো কয়েল দেখা যাচ্ছে ক্যাপাসিটারের মতো কালো রঙের।
নেগেটিভের সাথে তো ঠিকই আছে ভ্যালু, কোনো লাইন,
শর্ট হয়ে গেছে স্যার,
দেখেন
কিন্তু
মাঝখানে শর্ট হয়ে গেছে।
যিনি চার্জিং পোর্ট লাগাইছেন,
স্পিকারের যে দুটো লাইন আছে নেগেটিভ পজিটিভ, এদের মধ্যে
ওই যে শর্ট হয়ে গেছে।
মানে কোন তালে এটা শর্ট হয়েছে উনি জানেনই না, খেয়ালই করেননি।
শর্ট কানেকশন আছে কিনা এটা একবার চেক করতে হবে। এটা যে কোনো মানে রিভার্স ফরওয়ার্ড নেই, যেভাবে এই যে স্পিকারের যে দুটো লাইন আছে না, এই দুটো লাইনে ধরবে,
একদিন ক্যামেরা করবো, একদিন রেকর্ডিং করবো।
কঠিন জিনিস স্যার।
এখানে কোনো ভ্যালু থাকা যাবে না, যদিও থাকে 1000-এর উপরে।
স্যারের এইসব জিনিস আমার মানে
অবাস্তব ভাই। আমার একটা ইয়ে দেয় কতক্ষণ লাগে আইফোন চেঞ্জ করলাম একটা
এখানে কোনো ভ্যালু থাকবে না, যদিও থাকে 1000-এর উপরে থাকবে।
এখন দেখেন তো শর্ট কানেকশন আছে কিনা,
কত আছে? তার মানে কি
আছে?
না,
না।
শর্ট?
এখন রেবন লাগাই,
কার সাথে? নেগেটিভের সাথে? না, নেগেটিভের সাথে।
কাম
এটা ভিভাসের লাইন, এই যে লাইনটা জাম্পার করা আছে এটা ভিভাস লাইন।
স্পিকারের লাইন যে দুটো আছে এই দুইটার মধ্যে শর্ট কানেকশন, নেগেটিভের সাথে কোনো শর্ট নাই।
ভিভাস লাইন সমস্যা হলে কি হবে?
নেগেটিভের সাথে যে আমরা ভ্যালু ওকে পেলাম, হ্যাঁ, স্পিকার যে নেগেটিভ, স্পিকার পজিটিভ একত্রিত হয়ে গেছে, তাই না?
400 করবে না।
কালকে আমার একটা মোবাইল বুঝছেন এম্পিয়ার নিতেছিল 2 পয়েন্ট ইয়ে, কিন্তু চার্জ করতেছে না,
এখন স্পিকার শর্ট হওয়ার পরে পাল্টে কি, মানে স্পিকারে যে ভোল্টেজটা আসে এটা হলো এসি ভোল্টেজ, বুঝা জিনিসটা?
চার্জও পারতেছে না।
এই জন্য পাচ্ছি না।
কি একটা মুশকিল, এই মানে ঠিক আছে, এটা নিয়ে আসেন।
স্পিকারে যে ভোল্টেজ আসে এটা কি এসি ভোল্টেজ?
বেজাল আজ চার্জিং বোর্ড চেঞ্জ করতে আর ধরো মনে দেয় চার্জিং বোর্ডে যা অবস্থা
আচ্ছা নিয়ে আসেন, নিয়ে আসেন, দেখে দেবেন।
দেখেন
এই যে লাগাই দিলাম।
আর সেটা বুঝতেছি
এখন আমরা আর একবার ভ্যালু চেক করবো এটা। হ্যাঁ,
চার্জিং বোর্ড চেঞ্জ করার পর দেখি এম্পিয়ার
দিয়ে দেবো
হ্যালো
472, 73, 74 এরকম 77। আচ্ছা এটা 82।
এই সিরিজ A515।
ওয়ালাইকুম সালাম, বসেন।
ভাই
হ্যাঁ ভ্যালু ঠিক আছে।
প্রথম থেকে
মাঝখানে একে রিপোর্ট দিছিলেন
এটার মাঝখানে কোনো শর্ট কানেকশন আছে কিনা
মেনু প্রথম
হাজারের উপর।
ও ভয়েস রেকর্ড
বিল করে নিয়ে আসেন, আপনার জন্য এটা 1000 খরচ যাবে আর রিস্ক লাগবে অবশ্যই, হবে ইনশাল্লাহ।
এখানে অপশন আছে হলো এমআইসি স্পিকার এয়ার
ভাই, মাঝখানে একে রিপোর্ট দিছিলেন ভাই, আগে সমস্যা আমার
দাদা মাইরা চালাবেন না,
আচ্ছা জায়গায় দেবো,
সংক্ষেপে লেখা
পরিচিত লোক।
কোনো ইচ্ছা করে মারবো না আর কি।
হার্ডওয়্যার
কত টাকা? 2100 টাকা। আগে জায়গা থেকে 0 0 0।
করে গেল ভাই, আমার এই সমস্যা।
ও ভয়েস রেকর্ড হলো, সমস্যা নাই।
না আপডেট ভালো হয়েছে আপডেট।
এখন দেখেন এখানে অপশান আছে হলো এমআইসি স্পিকার, এয়ার স্পিকার, তাই না? এটা ওপেন করবেন, সংক্ষেপে লেখা আছে।
এখানে কি লেখা আছে? Speaker out negative, speaker out
এটা hardware solution.
মনে আপডেট দিচ্ছে, আমারটা আপডেট দিচ্ছে,
positive. ওই যে বললাম মাইনাস প্লাস,
হ্যাঁ
আপডেট করার পরে এইভাবে আসে
দুটো কি স্পিকারের লাইন, তাই না?
না আপডেট
বুঝতে সমস্যা হয়।
এখানে আছে অডিও পি, অডিও পি থেকে এখানে দুটো কয়েলের মাধ্যমে এই লাইনটা কানেক্টরে আসছে, কানেক্টর থেকে রেবনের মাধ্যমে সাববোর্ডে আসছে, মেন বোর্ড।
ভালো হয়েছে, আপডেট দিয়ে ভালো হয়েছে। এই দেখেন এখানে কি লেখা আছে? Speaker out negative, speaker out positive.
এখন কত হলো?
ওই যে বললাম মাইনাস প্লাস।
এটা খুলে দিলাম,
আচ্ছা এ দুটো কি স্পিকারের লাইন, তাই না?
এই রেবনটা খুলে দিলাম। এখন আমরা মেইন বোর্ডে চেক করব।
এখানে আছে অডিও পিএ, অডিও পিএ থেকে এখানে দুটো কয়েলের মাধ্যমে এই লাইনটা কানেক্টরে আসছে, কানেক্টর থেকে রেবনের মাধ্যমে সাববোর্ডে আসছে, মেন বোর্ড থেকে।
এই যে এখানে রাখলাম,
এখন কথা হলো এটা খুলে দিলাম,
1 2।
মানে দুটো মিলে একটা লাইন
এই রেবনটা খুলে দিলাম। এখন আমরা মেন বোর্ডে চেক করব।
আছে না?
জি
এখানেও আছে, এই দুটো মিলে একটা লাইন, এই দুটো মিলে একটা লাইন, এই দুটো মিলে, তার মানে ওকে।
এই যে এখানে রাখলাম, এটা একটু ছোট করে দিই,
এখন দেখবো যে এই দুটার মাঝখানে শর্ট কানেকশন আছে, নেগেটিভের সাথে তো ভ্যালু ওকে পাইলাম,
মানে দুটো মিলে একটা লাইন আছে, আছে না?
এখানেও আছে, 2200 টাকা।
কত আছে? এই দুটো মিলে একটা লাইন, এই দুটো মিলে একটা লাইন, এই দুটো মিলে, তার মানে ওকে।
তার মানে কি কোথায় সমস্যা? দেখেন লজিকে দেখি। এখন যেহেতু রেবন খোলা আছে, মাদারবোর্ডের সাথে কোনো সম্পর্কই নাই, এই লাইন তো মাদারবোর্ড থেকে আসে, তাহলে এখানে কোনো ভ্যালু থাকা যাবে না, তাই না?
এখন দেখবো যে এই দুটার মাঝখানে শর্ট কানেকশন আছে কিনা। নেগেটিভের সাথে তো ভ্যালু ওকে পাইলাম,
ভ্যালু থাকবে না, শর্ট কানেকশনও থাকবে না।
2 লিখতে হবে।
দেখেন ভ্যালু তো নাই, দুটার মাঝখানে ভ্যালু,
কত আছে? 2200 টাকা।
ওকে,
তার মানে কি কোথায় সমস্যা? দেখেন লজিকে দেখি,
রেবনটা খুলে দিই, এখন যেহেতু রেবন খোলা আছে, মাদারবোর্ডের
লজিক
তারপরে শর্ট।
সাথে কোনো সম্পর্কই নাই, এই লাইন তো মাদারবোর্ড থেকে আসে, তাহলে এখানে কোনো ভ্যালু থাকা যাবে না, তাই না?
কোথায় সমস্যাটা? সাব বোর্ডের সমস্যা। মেন বোর্ড ঠিক আছে, রেবন ঠিক আছে।
ভ্যালু থাকবে না, শর্ট কানেকশনও থাকবে না।
এখন দেখেন শর্টটা কীভাবে রিমুভ করতে হয়।
দেখেন ভ্যালু তো নাই, দুটোর মাঝখানে ধরি,
শর্ট।
শর্ট, রেবনটা খুলে দিই,
প্রথমে I scan করতে হবে খুব ভালোভাবে।
তারপরে শর্ট। কোথায় সমস্যাটা?
টার্মিনাল
দেখেন এটা কিন্তু অলরেডি চার্জিং পোর্ট লাগানো হয়েছে সেটা।
সাব বোর্ডের সমস্যা।
ভিডিও রেকর্ড করলে একটু ভালোভাবে বুঝতে পারতেন।
মেন বোর্ড ঠিক আছে, রেবন ঠিক আছে। এখন দেখেন শর্টটা কীভাবে রিমুভ করতে হয়।
যাই হোক, চার্জিং পোর্ট কিন্তু লাগানো আছে, আছে না?
প্রথমে I scan করতে হবে খুব ভালোভাবে। দেখেন এটা কিন্তু অলরেডি চার্জিং পোর্ট লাগানো হয়েছে সেটা।
আরেকটু জুম করে দেখেন, এখানে দুটো কয়েল দেখা যাচ্ছে, ক্যাপাসিটারের মতো কালো রঙের।
ভিডিও রেকর্ড করলে একটু ভালোভাবে বুঝতে পারতেন।
দেখেন মানে যিনি চার্জিং পোর্ট লাগাইছেন,
যাই হোক, চার্জিং পোর্ট কিন্তু লাগানো আছে, আছে না?
জি স্যার।
মানে কোন তালে এটা শর্ট হয়েছে উনি জানেনই না, খেয়ালই করেননি। আরেকটু জুম করে দেখেন, এখানে দুটো কয়েল দেখা যাচ্ছে
ক্যাপাসিটারের মতো কালো রঙের। দেখেন
মানে যিনি চার্জিং পোর্ট লাগাইছেন,
স্যারের এইসব জিনিস
ওই যে শর্ট হয়ে গেছে।
মানে কোন তালে এটা শর্ট হয়েছে উনি জানেনই না, খেয়ালই করেননি।
আমার একটা লাগে হাইফাই চেঞ্জ করলাম একটা
এখন দেখেন তো শর্ট কানেকশন আছে কিনা, আছে?
কঠিন জিনিস স্যার।
এখন রেবন লাগাই।
স্যারের এইসব জিনিস আমার মানে অবাস্তব লাগে।
এটা ভিভাসের লাইন, এই যে লাইনটা জাম্পার করা আছে এটা ভিভাস লাইন।
আমার একটা ইয়ে কতক্ষণ লাগে হাইফাই চেঞ্জ করলাম একটা
ভিভাস লাইন সমস্যা হলে কি হবে? এখন দেখেন তো শর্ট কানেকশন আছে কিনা, আছে?
না,
না। এখন রেবন লাগাই।
কালকে আমার একটা মোবাইল বুঝছেন, এমপিআর নিতেছিল উপায় দিয়ে, কিন্তু চার্জ করতেছে না,
এটা ভিভাসের লাইন, এই যে লাইনটা জাম্পার করা আছে এটা ভিভাস লাইন।
চার্জও করতেছে না।
ভিভাস লাইন সমস্যা হলে কী হবে?
কি একটা মুশকিল এই মানে।
চার্জ শো করবে না।
ঠিক আছে, এটা নিয়ে এসেন,
আজ চার্জিং বোর্ড চেঞ্জ করতে কালকে আমার একটা মোবাইল চার্জিং বোর্ড এমপিআর নিতেছিল উপায় দিয়ে, কিন্তু
এটা নিয়ে এসেন, নিয়ে এসেন, নিয়ে এসেন। এই যে লাগাই দিলাম। এখন আমরা আরেকবার ভ্যালু চেক করবো। হ্যাঁ,
চার্জও করতেছে না এম্পিয়ার।
কি একটা মুশকিল এই মানে। ঠিক আছে, এটা নিয়ে এসেন,
472, 73, 74 এরকম 77।
আজ চার্জিং বোর্ড চেঞ্জ করতে আর ধরো মনে দেয় চার্জিং বোর্ডে তো
আচ্ছা, এটা 82, ওয়ালাইকুম আসসালাম, বসেন।
নিয়ে এসেন, নিয়ে এসেন, দেখে দেবেন।
হ্যাঁ, ভ্যালু ঠিক আছে।
এই যে লাগাই দিলাম।
আর সেটা
এখন আমরা আরেকবার ভ্যালু চেক করবো।
এটার মাঝখানে কোনো শর্ট কানেকশন আছে কিনা বিল করে নিয়ে আসেন, আপনার জন্য এটা 1000 খরচ যাবে আর রিস্ক লাগবে অবশ্যই। হবে ইনশাল্লাহ।
472, 73, 74 এরকম 77। আচ্ছা, এটা 82, ওয়ালাইকুম আসসালাম, বসেন।
আচ্ছা, দেখে দেবো,
হ্যাঁ, ভ্যালু ঠিক আছে।
ইচ্ছে করে মারবো না নাকি? কোন জায়গায় 2100 দেখায়, আগে দেখাতো কি 0 0 0।
এটার মাঝখানে কোনো শর্ট কানেকশন আছে
হাজারের উপর।
বিল করে নিয়ে আসেন, আপনার জন্য এটা 1000 খরচ যাবে আর রিস্ক লাগবে অবশ্যই।
আচ্ছা যান দেখুন যান,
এখন
হবে ইনশাল্লাহ।
10 টাকা কম হবে না আপনার জন্য তাও।
আচ্ছা, জায়গায় দেবো।
হৃদয় সাহেব আছে।
ডাবল ডেকার না হলেও ঝামেলা আছে। কোথায় দেখায়? 2100 দেখায়। আগে দেখাতো 0 0 0।
1500 টাকার কাজ। করে কেন ভাই? আমরা এই সমস্যা।
ও ভয়েস রেকর্ড হলো, সমস্যা নাই। এখন দেখেন এখানে অপশান আছে হলো এমআইসি স্পিকার, এয়ার স্পিকার, তাই না?
কি সমস্যা বলেন দেখি।
এটা ওপেন করবেন, সংক্ষেপে দেখা হবে। এটা হার্ডওয়্যার সলিউশনে।
মনে আপডেট হচ্ছে, আমারটা মনে হয় আপডেট
এটা কি এই টেম টেম চেঞ্জ করছেন নাকি?
হ্যাঁ,
আপডেট দেওয়ার পরে এইভাবে সুন্দরভাবে আসে, বুঝতে সমস্যা হয়।
না আপডেট ভালো হয়েছে, আপডেট দিয়ে ভালো হয়েছে,
সমস্যা হবে না, হবে না।
এই দেখেন
আছে, ওখানে লাগানো আছে।
এখানে কি লেখা আছে?